কি দেবে বাবান? পাপা কি দেবে? মোবাইল দেবে না পাপা, মোবাইল ধরতে নেই। এই ভগবান, আরে পাপার নাকটা বোচা হয়ে যাবে। দেখো দেখো কি বদমাইশ। এই বদমাইশ, দেখো দেখো কি করছে ও। সব সময় এরকম করে, কেউ শুয়ে থাকলেই তার মুখের উপর উঠে এরকম করতে হবে ওর। দেখো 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 কি খচ্চর। কোনো মোবাইল পাবি না, চুপচাপ নিচে। নেই রে, নেই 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 নেই, পাপা নেই দেंगे তুঝে ফোন। চিল্লাবি না একদম, ফোন দেবে না পাপা। দেখো মোবাইলের জন্য কেমন করছে, এরকমও না যে তুই ডেলি মোবাইল দেখিস তুই, তারপরও কেউ তোর সামনে মোবাইল দেখলেই তোর ফোন লাগবে। দেখো চিকু মোবাইলের জন্য কেমন দুষ্টুমি করছে। সবাই এক পচা চিকুকে দেখে নাও, এই যে আমাদের পচা চিকু দেখে নাও।